হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনি কি খুঁজছেন এমন একটা জায়গা যেখানে একসাথে পাবেন প্রকৃতি, বিনোদন আর রোমাঞ্চ? তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝে ফেলেছেন এটি কোথায়। হ্যাঁ, এটি হচ্ছে ফেনী জেলায় অবস্থিত কাজিরবাগের সুন্দর একটি পর্যটন কেন্দ্র কাজিরবাগ ইকোপার্ক। ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার জন্য অনুরোধ করা হলো। ফেনী শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে কাজিরবাগ ইউনিয়নে অবস্থিত এই ইকোপার্ক দুই হাজার পনেরো সালে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে গড়ে ওঠা এই পার্কটির আয়তন প্রায় চার দশমিক পঁচাত্তর একর। ছোট হলেও সাজানো গোছানো পরিবেশ আর নানান আকর্ষণের কারণে এটি এখন ফেনীর অন্যতম জনপ্রিয় ভ্রমণস্থল। পার্কটি গড়ে তোলার মূল উদ্দেশ্য ছিল ফেনী জেলায় একটি মানসম্মত বিনোদন কেন্দ্র তৈরি করা, প্রকৃতি ও প্রাণীর সংরক্ষণ নিশ্চিত করা এবং পরিবার পরিজনকে নিয়ে ঘুরতে আসার জন্য একটি নিরাপদ ও আধুনিক পরিবেশ উপহার দেওয়া। এখানে একদিকে রয়েছে বনজ, ফলজ ও ঔষধি গাছের সমাহার, অন্যদিকে রয়েছে নানা প্রজাতির প্রাণী ও পাখির প্রদর্শনী। ফলে এটি শুধু বিনোদনের জায়গা নয়, বরং প্রকৃতি শিক্ষা ও পরিবেশ সচেতনতার কেন্দ্র হিসেবেও গুরুত্ব পাচ্ছে। প্রতিদিন স্থানীয় মানুষ তো বটেই, পাশাপাশি দূর দূরান্ত থেকে পরিবার, স্কুল কলেজের শিক্ষার্থী এবং ভ্রমণ পিপাসুরা এখানে ভিড় জমায়। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির প্রাণী ও পাখি সংরক্ষণ ক্ষেত্র। প্রথমেই চোখে পড়ে হরিণ। শান্ত এবং সৌম্য এই প্রাণীগুলো দর্শকদের মুগ্ধ করে। তারা হালকা গর্জন করে, যা ছোট বড় সবার জন্য আনন্দদায়ক। এছাড়াও পার্কে রয়েছে রঙিন ময়ূর, টিয়া, ঘুঘু, রাজহাঁস এবং আরও বিভিন্ন প্রজাতির স্থানীয় ও বিদেশি পাখি। টিয়া ও ঘুঘুর কোমল ডাক পার্কের পরিবেশকে আরো প্রাণবন্ত করে তোলে। বিভিন্ন রকমের বিভিন্ন কালারের পাখিদের দিকে মনোমুগ্ধকর চোখে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। ময়ূর নিজের রঙিন পালক প্রসারিত করে দর্শকদের দেখায়, যা সত্যিই চোখ ধাঁধানো। তারপর রয়েছে বানর ও খরগোশ। বানরগুলো চঞ্চল এবং খেলাধুলায় ব্যস্ত, আর খরগোশের শান্ত আচরণ খুবই আনন্দ দেয়। আর বাঁদরের বাদরামি দেখে বাচ্চারা তো অনেক মজা পায়। রাজহাঁসের সাদা দেহ ও দীর্ঘ ঘাড় দর্শনার্থীদের চোখে এক অনন্য দৃশ্য উপহার দেয়। পার্কের ভেতরে রয়েছে একটি সুন্দর পুকুর, আর সেখানে নৌকা ভ্রমণ করার সুযোগ। প্রায় বিশ জন একসাথে বসতে পারে এমন নৌকায় চড়ে ভ্রমণকারীরা উপভোগ করেন এক অন্যরকম অভিজ্ঞতা।
পুকুরে শান্ত পরিবেশে বসে চারপাশে প্রকৃতি উপভোগ করাও বেশ প্রশান্তিদায়ক।
তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে যারা দর্শনার্থী আছে, যারা এখানে ঘুরতে এসেছে এই পর্যটন কেন্দ্রে, তো ওনাদের সাথে আমি একটু কথা বলবো, ওনাদের অনুভূতিটা কি, ধারণাটা কি এই ইকো পার্ক নিয়ে। কারণ অসংখ্য মানুষজন আসছে, ঘুরতে আসছে, আমাদের ওনাদের সাথে কথা বলবো। আমি একজন ভাইকে এখানে দেখতে পাচ্ছি, ওনার সাথে একটু কথা বলি। ভাই, একটু কথা বলা যাবে আপনার সাথে? আহ এই পার্কে আপনার কেমন লাগছে ঘুরতে এসে?
ভাই, আমার কাছে অনেক ভালো লাগছে। বিশেষ করে পুকুরটা অনেক সুন্দর, চিড়িয়াখানাটা অনেক সুন্দর, বা আমাদের গেটটা অনেক সুন্দর।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমি আহ, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, আপনি এখানে কার সাথে ঘুরতে এসেছেন? আপনার বন্ধুদের সাথে নাকি আপনার ফ্যামিলির সাথে?
আমাদের বন্ধুদের সাথে ঘুরতে গেছি।
আচ্ছা, বন্ধুদের সাথে। তো এখানে বন্ধুদের সাথে ঘুরতে এসে আপনার কেমন মনে হচ্ছে? এই এই জায়গাটা ঘোরার জন্য আদর্শ জায়গা কিনা?
জি, অনেক সুন্দর এবং কি আদর্শ জায়গা।
আচ্ছা, আহ, পরিবার নিয়ে আসলে কোনো সমস্যা হবে না তো? কোনো উম, আহ, বাজে কোনো ছেলে মেয়ে ইভটিজিং এর শিকার হওয়ার কোনো সম্ভাবনা আছে কি এখানে?
না, অসম্ভব এটা।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আরো কিছু মানুষের আহ, সাক্ষাৎকার নিব, সেই পর্যন্ত আপনার সাথে থাকুন।
স্লাইড ও ছোট ক্লাইম্বিং স্ট্রাকচার নিরাপদ এবং পর্যবেক্ষণের জন্য পর্যাপ্ত জায়গা, যাতে শিশুদের খেলাধুলার শেখার সঙ্গে সঙ্গে আনন্দ হয়। কাজিরবাগ ইকোপার্কে শিশু কর্নার হলো পার্কের অন্যতম প্রাণকেন্দ্র, যেখানে ছোট বড় সবাই আনন্দ উপভোগ করতে পারে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের খেলাধুলার ব্যবস্থা। দোলনা ও ঝুলন্ত খেলনা শিশুদের জন্য সবচেয়ে জনপ্রিয়। তারা দোলনা বা ঝুলন্ত খেলায় ওঠানামার সময়ে আনন্দে খিলখিল করে। মেরি গো রাউন্ড রঙিন ও নিরাপদ এই ঘূর্ণায়মান যন্ত্রটি শিশুদের মনোরম অভিজ্ঞতা দেয়।
কাজিরবাগ ইকোপার্কের অন্যতম আকর্ষণ হলো এর পঞ্চাশ ফুট উঁচু পর্যবেক্ষণ টাওয়ার, যেটাকে অনেকেই ওয়াচ পয়েন্ট নামে চেনে। এই উঁচু টাওয়ারে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠলে এক অনন্য রোমাঞ্চ অনুভূত হয়। আর উপরে উঠে যখন চারপাশে তাকাবেন তখন মনে হবে আপনি যেন প্রকৃতির কোলে দাঁড়িয়ে আছেন। একদিকে চোখে পড়বে সবুজ গাছের সারি, অন্যদিকে দেখা যায় দূরের গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য। আকাশের নীল আর মাটির সবুজ মিলেমিশে তৈরি করে এক মনোমুগ্ধকর চিত্রপট। পর্যবেক্ষণ টাওয়ার থেকে দেখা সূর্যাস্তের দৃশ্য বিশেষভাবে দর্শনার্থীদের মুগ্ধ করে। লালচে আভা যখন আকাশকে রাঙিয়ে তোলে তখন মনে হয় পুরো প্রকৃতি যেন নতুন রূপে সেজেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, আপনি এখানে কার সাথে ঘুরতে আসছেন?
আমরা আসছি হচ্ছে আমাদের এগারো থেকে বারো জন ফ্রেন্ডদেরকে নিয়ে।
আচ্ছা
টোটালি জায়গাটা নিরিবিলি বলতে গেলে, মানে একদম প্রাকৃতিক পরিবেশ আছে তো, এমনকি সব মিলিয়ে টোটালি বলা যায় যে ফ্যামিলি কিংবা যে কোনো কারোর সাথে এখানে আসি সময় কাটানো যায়।
আচ্ছা, আহ, এই এলাকার যে এই পার্কটা, এটা তো কাজিরবাগ ইউনিয়নে অবস্থিত। তো এখানে আপনাদের এই যারা ঘুরতে আসছেন, আপনাদের মধ্যে কেমন লাগছে, যে এখানে অনুভূতিটা কেমন, এই পরিবেশ এবং প্রকৃতি, বিশেষ করে এখানে ফ্যামিলি নিয়ে যারা ঘুরতে আসে তাদের ক্ষেত্রে কি বলবেন আপনি?
আমি টোটালি বলতে গেলে যখন দেখা যাবে যে ফ্যামিলি নিয়ে আসবে তখন টোটালি একটা ভালো একটা অবস্থান এখানে ধরতে গেলে, য- ধরেন যদি সাথে যদি ছেলে কিংবা ছোট ভাই বোন থাকে ওদেরকে নিয়ে যদি আসে, টোটালি আপনি একটু দেখেন একদম সবকিছু টোটালি একের ভিতরে সবকিছুই আছে। খেলাধুলা হইতে নিয়ে একদম মনোরম পরিবেশে চারদিকে শুধু সবুজ শ্যামল দৃশ্যই তো, এগুলো দেখলে অবশ্যই আপনার ভালো লাগা অবশ্যই কাজ করবে ভাই।
আচ্ছা, যাই হোক, এই পার্কের আপনার আহ, কোন দিকটা সবচেয়ে বেশি ভালো লেগেছে একটু বলবেন?
এই পার্কের সবচেয়ে ভালো দিক বলতে এখানে সবকিছু মানে টোটালি ভালো, খারাপের কোনো কিছু আমি দেখি নাই, সবকিছু ভালো। এক কথা হচ্ছে ফ্যামিলি নিয়ে আসতে গেলে ছেলে মেয়ে, তারপরে যায় ছোট ভাই বোন, ওদেরকে নিয়ে আসতে গেলে একটা সুন্দর সময় কাটিয়ে যেতে পারবে, এতটুকুই আমি বলতে পারবো।
আচ্ছা, আরেকটা কথা বলবেন, এখানে ফ্যামিলি নিয়ে অনেকে ঘুরতে আসে, আহ বাবা মা, ভাই বোন, এরপরে আত্মীয় স্বজন অনেকেই ঘুরতে আসে, বিশেষ করে মহিলারা আসে, অনেক মহিলারা দেখতে পাচ্ছি এখানে ঘুরতেছে। তো আহ, তাদের ক্ষেত্রে কি বলবেন, এখানে মানে সিকিউরিটি এবং ইভটিজিং এর বাজে ছেলেদের আহ, কোনো ইভটিজিং আছে কিনা, কিংবা সিকিউরিটি কেমন কি আছে একটু বলবেন প্লিজ।
সিকিউরিটি বলতে গেলে ওইটা তো আমি ওইভাবে শিওরলি জানি না, কারণ আমি এখানে সেকেন্ড বার আসলেও ওইভাবে ওই ব্যাপারে তেমন কোনো কিছু জানি না। তবে কার্যকলাপ যেগুলো দেখতেছি সিকিউরিটি আরো একটু মানে উন্নতি করা দরকার, কারণ এখানে দেখা যায় যে ফ্যামিলি নিয়ে কি- এবং কি বৃদ্ধ থেকে শুরু করে ছোট সব বয়সেরই এখানে আসে। তো টোটালি আমাদের নিজেদেরকে ঠিক করতে হবে, এক কথায় যারা আসবে তাদের নিজেদেরকে ঠিক করতে হবে যাতে ও- আমার মাধ্যমে কি অন্যের যাতে ক্ষতি না হয়, এই জিনিসটা চিন্তা করে আমরা যখন আসবো, এবং কি যারা এখানে দায়িত্বে আছে তারাও যখন আরো বিভিন্ন ব্যবস্থা নিয়ে সতর্কতামূলক বিভিন্ন চিত্র এখানে তুলে ধরতে পারে, ওয়েল পেপারের মাধ্যমে যেখানে লিখিত থাকে ওইগুলোর মাধ্যমে তুলে ধরতে পারে, বা আরো ওনাদের কর্মী নিয়োগের মাধ্যমে এগুলা আরো শৃঙ্খলাবদ্ধভাবে করে আমাদেরকে সুরক্ষিত রাখতে পারে, তাহলে এখানে আরো ফ্যামিলি নিয়ে অনেক মানুষ আসবে এবং কি জায়গাটা সৌন্দর্য উপভোগ করে দিন শেষে সন্তুষ্টি অর্জন করে যেতে পারবে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য।
পার্কে ঢুকলেই চোখে পড়ে ছোট ছোট শিশুদের আনন্দে দৌড়াদৌড়ি আর খেলাধুলা। কেউ দোলনায় মেতে আছে, কেউ আবার মুক্ত ঘাসের মাঠে হাসতে হাসতে ছুটে বেড়াচ্ছে। তাদের খিলখিল হাসি আর নির্ভেজাল আনন্দ যেন পার্কের পরিবেশকে আরো প্রাণবন্ত করে তোলে। প্রতিদিনই কাজিরবাগ ইকোপার্কে ভিড় জমে বিভিন্ন বয়সের দর্শনার্থীদের। কেউ এসেছেন পরিবার নিয়ে পিকনিক করতে, কেউ বন্ধুদের সাথে আড্ডা দিতে, আবার কেউ এসেছেন একান্তে প্রকৃতির সান্নিধ্যে কিছুটা শান্তি খুঁজে পেতে। শিশুরা খেলাধুলা নিয়ে ব্যস্ত, তরুণরা ছবি তোলায় মেতে আছে, আর বড়রা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে সময় কাটাচ্ছেন। এখানে আসা প্রত্যেকেই নিজের মতো করে আনন্দ খুঁজে পান, আর সবার হাসি খুশির মিলনেই ইকোপার্ক হয়ে ওঠে আরো বেশি প্রাণবন্ত ও আকর্ষণীয়।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, এখানে আপনি তো দোকানদারি করছেন পার্কের ভিতরে, তাই না?
জি।
আচ্ছা, এখানে কেমন বেচা বিক্রি হয় একটু বলবেন?
এই মোটামুটি ভালো আর কি। শুক্র শনিবার একটু হয় আর কি, অন্য দিনে।
আচ্ছা আচ্ছা, এমনি এখানে আহ, পর্যটক যারা আসে ঘুরতে আসে এরকম আহ, কেমন মানুষ কেমন হয়?
শুক্র শনিবার একটু বেশি আসে আর কি, কম হয়।
অন্যান্য দিন একটু কম হয় না?
হ্যাঁ, শুক্র শনিবার সবাই ঘুরতে আসে আর কি, এই জন্য।
আচ্ছা, বেচা বিক্রি কেমন হয়? মোটামুটি ভালো হয় শনিবারে?
মোটামুটি আর কি, এই মোটামুটি হয় আর কি।
আচ্ছা, বিশেষ করে বাচ্চারা কেনাকাটা বেশি করে আর কি না?
ওই বাচ্চারা খেলনা টেলনা কেনে আর এই হাবি
আচ্ছা, এখানে কি কি বিক্রি করেন আপনি?
পানি আর চিপস আর এই হাবি পানি জাতীয় আর কি।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
তোমার নাম কি?
ইয়ায়া।
ইনয়া?
আরে ইয়ায়া।
রিনায়া? ইনায়া?
হুম।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? পড়ো না এখনো?
পুরি।
আচ্ছা, তুমি কার সাথে ঘুরতে আসছো?
বাবার সাথে।
বাবার সাথে? তুমি কি নিছো? বেলুন নিছো? এটা কি বেলুন?
হ্যাঁ।
আর তোমার ভালো লাগতেছে এখানে এসে? ভালো লাগতেছে? ওই যে ওখানে থাকো। তোমার কি ভালো লাগতেছে বলো?
হ্যাঁ।
বাবার সাথে এসে ভালো লাগতেছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
ভাইয়া, এখানে কার সাথে ঘুরতে আসছেন আপনি?
এই যে আমার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি।
আচ্ছা, ফ্যামিলি সবাইকে নিয়ে তো ঘুরতে আসছেন, তো কেমন লাগতেছে আপনার এখানে এসে?
জি জি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। জি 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 অবশ্যই।
ভালো লাগতেছে? আচ্ছা, এখানে পরিবেশ কেমন?
পরিবেশটা খুবই ভালো, মনোরম পরিবেশ, ঠিক আছে।
জি।
মাঝে মধ্যে আসি আমরা, খুব ভালো লাগে।
আচ্ছা, এখানে এই পার্কের ভিতরে যা যা দেখলেন তার ভিতরে কোনটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে?
ভালো লাগছে যে ফুল যে বাগানগুলা, বিশেষ করে যে মানে ফুল বাগানগুলা, আর বাচ্চাদের যে খেলনার জিনিসগুলা এগুলা, আর কিছু পশু পাখি আছে, মোটামুটি সবগুলো মিলাই মোটামুটি ভালো।
এখানে এমনি পরিবেশ দিক থেকে সবকিছু ভালো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
কোনো ইভটিজিং সমস্যা হচ্ছে না তো?
না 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 না।
কোনো বখাটে ছেলেরা কোনো ধরনের ডিস্টার্ব করছে না তো?
না না।
আচ্ছা, thank you ভাইয়া।
ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু, এখানে এসে আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর।
এই পার্কটা কেমন? এখানে কার সাথে আসছেন?
আমার হাজবেন্ডের সাথে এসেছি আর ছেলে মেয়েকে নিয়ে এসেছি।
ছেলে মেয়েকে নিয়ে আসছেন।
জি।
এখানে আপনার কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
সবটাই ঠিক আছে, সবটাই ভালো, সুন্দর।
এই বাচ্চাদের খেলার জায়গা এবং কি আহ, পশু পাখি যে চিড়িয়াখানা যা যা আছে, কেমন লাগছে সবকিছু দেখে?
হ্যাঁ। হ্যাঁ, অনেক ভালো, অনেক সুন্দর।
তাহলে মোটামুটি এনজয় করছেন না?
জি।
আচ্ছা, thank you আপু। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নাম কি?
ফারিয়া আক্তার কনক।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
Class four.
Class four, কোন school?
Feni pilot primary.
Feni pilot primary.
হ্যাঁ।
আচ্ছা, তুমি এখানে কার সাথে ঘুরতে আসছো?
আমার মা বাবার সাথে, আমার বোনদের সাথে।
মা বাবা এবং বোনের সাথে আসছো।
হ্যাঁ।
তো এখানে এসে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
এখানে তুমি কি কি ঘুরলা, কি কি করলা বলো?
আমি এখানে হাঁটছি, ছবি তুলছি, এখন এখানে খেলা করতেছি, ভালোই লাগতেছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এই যে যে এখানে খেলার যেসব জিনিসপত্র গুলো আছে এগুলো তো উঠছো?
হ্যাঁ, মাত্র একটা উঠছি, আর উঠবো।
আচ্ছা, কেমন লাগছে তোমার উঠে?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, পরের বার আবার আসার ইচ্ছা আছে এখানে?
হ্যাঁ।
আচ্ছা, কোনো ডিস্টার্ব হয়নি তো, কোনো সমস্যা হয়নি তো?
না।
ভালো লাগছে?
হ্যাঁ।
এনজয় করতেছ?
হ্যাঁ।
Okay, thank you.
Welcome.
এর মতো বিদায় নিলাম এই ফেনী, এই জনপ্রিয় দর্শনীয় স্থান, এই পর্যটন কেন্দ্র ফেনীর কাজিরবাগ ইকোপার্ক থেকে। তো আপনাদের সবার কেমন লাগলো লাইক এবং কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমাকে জানাবেন আপনাদের পরবর্তী আহ কোন জায়গাটি আপনারা দেখতে চাচ্ছেন আমার ব্লগিং এর মাধ্যমে। তো সেই পর্যন্ত আপনাদের সকলকে ধন্যবাদ এবং সকলের প্রতি শুভকামনা। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।